Eva, আয় ইভা।
এই রাইতের বেলা তুই আমাকে বাড়িতে এসে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
এই গ্রামে কি আর কোনো পোলা ছিল না যে তুই একটা বিয়ে একটা বেড়ার পিছনে ঘুরতাছস? তা আবার সে কিনা আমার জামাই।
আমি আকাশ ভাইরে পছন্দ করি। আকাশ ভাইয়ের লগে আমার একটা বিয়ের সম্পর্কের কথাবার্তা চলতেছে, আমি আকাশ ভাইরেই বিয়ে করবো।
আমার পারমিশন ছাড়া আমার জামাই তো অন্য কোনো মেয়ের বিয়া করতে পারবো না, এত সোজা না। আমি বাইচা থাকতে আকাশের জীবনও বিয়া করতে দিব না। আমিও দেখবো তুই এই বিয়াটা কেমনে করস।
দেখানি আমি কেমনে বিয়ে করি।
আকাশ, তোমরা দুজন হাত ধরে দাঁড়ায় আছো কেন জায়গা? আর আমি শুনলাম তুমি নাকি এবারে বিয়া করতেছো।
হ্যাঁ, আমি এবারেই বিয়ে করব।
তুমি ওরা কেমনে বিয়া করো? আমি কিন্তু তোমার এখনো বিবাহিত বউ, আমাকে কিন্তু কোনো তালাক হয় নাই। আমার অবসরে গিয়ে তুমি কোনো মায়ের বিয়া করতে পারো না। শুনো, স্বামী স্ত্রীর সংসারের মাঝখানে না অনেক কিছু হয়, সেই জন্য তুমি অন্য মায়ের বিয়া করবার আমি সেটা মাইনা নেবো, এটা কোনোদিন হইব না। আর এই যে তুই না আমার বান্ধবী, হ্যাঁ, ছোটবেলা থেকে একই স্কুলে পড়াশোনা করছি, সবকিছু একসাথে করছি। এখন তুই বান্ধবীর জামাইরে বিয়া করার জন্য উঠে পড়া লাগছস, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই?
এই, আমি যদি বিয়ে করার হয় ইভারেই বিয়ে করব।
আকাশ, আকাশ, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি তুমি আমাকে সংসার এমনি ভাঙা দিও না। আকাশ, আকাশ শোনো, আকাশ, আকাশ,
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
এটা কি?
কেন তালাকনামা? আমি তোমার বাড়িতে তালাকনামা পাঠিয়ে দিছি। আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন আমি যারে খুশি তারে বিয়ে করবো, তুমি কিছু বলতে পারবা না।
তুমি যারে খুশি তারে বিয়া করতে পারবা, আমি বাইসা থাকতে তো আমি তোমার কোনোদিন তালাক দিব না।
কেন? পরকীয়া করার সময় মনে ছিল না? তখন দুই পক্ষের প্রয়োজন ছিল? তখন কি আমার পারমিশনের প্রয়োজন ছিল? ছিল না। তোমার ইচ্ছায় তুমি পরকীয়া করছো।
এত কথা না, শুধুমাত্র এই কাগজটার জন্য তোমার এত কথা। রাখবো না। আমি তোমার বউ ছিলাম, বউ আছি, সারা জীবন বউ থাকবো। আকাশ, তুমি এটা করো না। তুমি এই বিয়েটা করলে আমি নিজের কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি বিয়েটা ভাঙ্গা দাও, আর অন্য কোনো বাইরে বিয়া করো না। আম্মা, আপনার পায়ে ধরে একটু বুঝেন না। আমি জানি আপনার সাথে আমি অনেক অন্যায় করছি, কিন্তু আজকে আমি সব ভুল বুঝতে পারছি।
জামাই বাবু, আমার মায়া তো আমার ভুলটা বুঝতে পারছে। তুমি তো এই মেয়েটারে বিয়ে করো, আমি আর মেয়েটারে পাবো না বাপ।
আপনার মেয়ের জীবন বাঁচাতে গেলে আরেক মেয়ের জীবন নষ্ট হবে আজকে, সেটা আমি করতে পারি না।
তুমি বাইরে বিয়া করো না, তুমি বাইরে বিয়া করলে আমি সহ্য করতে পারবো না। আকাশ, তুমি বিয়া করো না। আকাশ, আকাশ, আমি তোমার পায়ে ধরে, তুমি বিয়াটা করো না। তুমি যদি বিয়াটা করো আমি নিজের কোনোদিন ক্ষমা করতে পারবো না। আল্লাহর দোহাই লাগে, তুমি এই বিয়াটা ভাঙ্গা দাও, তুমি এবারে বিয়া করো না।
আজকে বলতেছো আমি যদি ওরে বিয়ে না করি, আজকে যদি আমি ওরে বিয়ে না করি ওর জীবনটা নষ্ট হবে। তোমার জন্য আমি আর কারো জীবন নষ্ট করতে পারবো না। আমার মায়ের জীবন নষ্ট হয়েছে, আমার জীবন নষ্ট হয়েছে, অ্যাটলিস্ট এবার জীবনটা নষ্ট করবো না।